মাদক মুক্ত একটি দেশ করতে চাই। আমার খালি স্লোগান দিতে ইচ্ছা করে।
তুলে নেব আমরা। চাঁদাবাজের চামড়া তুলে নেব আমরা। চাঁদাবাজের চামড়া তুলে নেব আমরা। ফয়সাল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
গাজীপুর মহানগর বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
আজকের পর থেকে কোনো চাঁদাবাজ যদি চাঁদার জন্য যায় বা বিএনপির নাম ভাঙ্গায়, আপনারা, আমরা যারা ওয়ার্ডের রাজনীতি করি বা থানার রাজনীতি করি, তাদেরকে আপনারা বলবেন। আর ওই চাঁদাবাজকে সাথে সাথে আমরা আইনের পুলিশের কাছে আমরা সাথে সাথে দিয়া দিব।
প্রধান বক্তব্য হিসাবে থাকবেন থানার যুগ্ম সাধারণ, সিনিয়র যুগ্ম সাধারণ। কোনো ব্যক্তিকে যদি আপনারা দেখেন কোনো রাস্তাঘাটে বা কোনো জায়গায় চাঁদাবাজি, দখলবাজি এবং মাদকের সাথে জড়িত থাকে, তাদেরকে ধরে আমাদের দেশনেতা তারেক রহমানের নির্দেশে পুলিশের হাতে হেফাজত করে দিবেন। এবং আমি আরও আমার নেতা ফয়সাল আহমেদ সরকার, গাজীপুর মহানগর শ্রমিক দলের আহ্বায়ক, তার নির্দেশে আমরা গত কিছুদিন আগেও আরেকটা আপনার সন্ত্রাস বিরোধী মিছিল করেছি এবং সেই মিছিল থেকে আমরা গাজীপুরে প্রথম সন্ত্রাস বিরোধী এবং চাঁদাবাজির বিরুদ্ধে আমরা মিছিল করেছি। সেই মিছিল করার পর পর কিছু দুষ্কৃতী লোক আমার এই বাসাতে আক্রমণ করেছে, আমার গেট ভাঙার চেষ্টা করেছে এবং আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, 17 বছর বাড়ি ছাড়া রয়েছে, জেল কেটেছি এবং পলায় রয়েছি। আমাকে ওই দুইটা ঢিলা আর চারটা বাড়ি দিলেই আমরা এই বিএনপি ছেড়ে ফয়সাল সরকারের নেতৃত্ব থেকে চলে যাব, এই কথা কখনো আপনারা ভাইবেন না। অতএব এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আমার নায়ক, আমার নেতা ফয়সাল আহমেদ জিন্দাবাদ। তার সুস্থতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা সবাই এখন স্লোগান করবো। শওকত ভাইয়ের আগমন, তানভীর ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ফয়সাল ভাইয়ের আগমন, গিয়াস ভাইয়ের আগমন, শওকত ভাইয়ের আগমন। শওকত ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তানভীর ভাই ভয় নাই, তানভীর ভাই ভয় নাই, ফয়সাল ভাই ভয় নাই, আমিরুল ভাই ভয় নাই, গিয়াস ভাই ভয় নাই, শওকত ভাই ভয় নাই। শওকত ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
কি আজকের এই সমাবেশের উদ্দেশ্য চাঁদাবাজদের বিরুদ্ধে। আজকে সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছে। যদি কোনো চাঁদাবাজ, মাদক দ্রব্য এগুলো করা হয়, আমরা বাসন থানা বিএনপির সভাপতি তানভীর সিরাজের নেতৃত্বে, বাসন থানা শ্রমিক দলের আহ্বায়ক ফয়সাল ভাইয়ের নেতৃত্বে আমরা এগুলো প্রতিহত করব। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব শাহিনুর ইসলাম।
সন্ধানের সভাপতি, পরিচ্ছন্ন রাজনীতিবিদ জনাব তানভীর সিরাজ উপস্থিত আছেন। হাজী গিয়াসউদ্দিন, এই বগুড়া গ্রামের কৃতি সন্তান, সিনিয়র সভাপতি বাসন থানা। আরেকজন উপস্থিত আছেন বাসন থানার সিনিয়র যুগ্ম সম্পাদক আমিন ইসলাম, ছাত্র নেতা, এবং যারা উপস্থিত আছেন এবং দুইজন আমাদের প্রবীণ রাজনীতিবিদ আছেন, এই বাসন ইউনিয়নের সভাপতি সেক্রেটারি সহ আমাদের ছয়টা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি উপস্থিত আছেন, সহ শ্রমিক দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল এবং অন্য সংগঠনের সকল নেতৃবৃন্দ, শ্রমজীবী মানুষ ভাইয়েরা, আমি আপনাদেরকে সালাম জানাচ্ছি। মাত্র 2-3 মিনিট কথা বলবো আপনাদেরকে।
আপনারা যা অন্য দৃষ্টি থেকে আমাদের দৃষ্টিকে থাকেন, আপনারা পরিশ্রম করেন, চাকরি করেন, আপনাদের মেহনতি টাকাটা আপনারা ঘরে নিতে পারেন না, ছিনতাই করে বিভিন্ন লোকজন, এর বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি। আমাদের কাউন্সিলর সহ আমরা এই 15 নম্বরের মানুষ, এই 15 নম্বর ওয়ার্ড বিএনপির সকল নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল, সকলে আমরা এক কাতারে দাঁড়িয়েছি এদের বিরুদ্ধে জিহাদ। আমাদের কোনো ছাড় দেওয়া হবে না। এই আমাদের 15 নম্বর ওয়ার্ডে কোনো সন্ত্রাসী, চাঁদাবাজি, মাস্তানি করতে পারবে না কেউ। এবং যদি কেউ করে তাদেরকে আপনারা প্রতিহত করবেন, আমরা লগে থাকবো, তাদেরকে ধরে আমরা উপযুক্ত প্রমাণ সহ পুলিশের কাছে সমর্পণ করবো। আপনারা শান্তিতে থাকবেন। আপনাদের জন্য আমাদের কাউন্সিলর সাহেব কি কি করছে আপনারা জানেন। আপনারা শান্তিতে থাকেন, আমরা শান্তিতে থাকি চাই। এই 17 বছরের নৈরাজ্য থেকে আপনারা একটু স্বস্তি চান, আমরা আপনাদের স্বস্তি দেওয়ার জন্য বদ্ধপরিকর। এই কথা বলে আমি আমার কথা শেষ করি। বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। স্টেজে যারা মেহমান আসছেন কষ্ট করে তাদেরকে ধন্যবাদ 15 নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে।
চাঁদাবাজি, মাদকের বিরুদ্ধে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আজকের সভার প্রধান অতিথি আমাদের গাজীপুরের অহংকার কাশিমপুর ইউনিয়নের বারবার নির্বাচিত স্বর্ণ, এত সুন্দর একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। বিশেষ করে বাইপাস হতে আমাদের নাওজোর পর্যন্ত কোন একটা শ্রমিকের নিরাপত্তা নাই, মানুষের কোনো নিরাপত্তা নাই, চাঁদাবাজি, মানুষের বেতন নিয়ে ঘরে ফিরতে পারে না, সন্ত্রাস। এবং সবাইকে বলবো, কাউকে চাঁদাবাজি দিবেন না, কাউকে চাঁদা দিবেন না, মাদককে প্রতিরোধ করুন। মাদক একটি ভয়াবহ পরিস্থিতি, ভয়াবহ একটি অবস্থা। এই মাদককে আমরা সবাই পরিহার করব এবং এই মাদককে আমরা না বলি, এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সন্ত্রাস, চাঁদাবাজ ও মাদকের বিরুদ্ধে 15 নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন গাজীপুর মহানগর বিএনপির সম্মানিত সভাপতি কাশিমপুরের কৃতি সন্তান, আমাদের রাজনৈতিক অভিভাবক, আমাদের বড় ভাই, কাশিমপুরের বারবার নির্বাচিত চেয়ারম্যান, শেখ হাসিনাকে পতনের আন্দোলনে যে গাজীপুরে অগ্রণী ভূমিকা রেখেছিলেন, আমাদের সকলের প্রিয় নেতা শওকত হোসেন সরকার আজকে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন। এই সন্ত্রাস বিরুদ্ধে আমাদের বাসন মেট্রো থানা বিএনপির সম্মানিত সভাপতি, বাল বদরে আজম বিশ্ববিদ্যালয় কলেজের এজিএস, আমাদের সকলের অভিভাবক, আজকে এই সংগ্রাম বর্তমানে এই কর্মী বান্ধব যে নেতা, যার হাত ধরে আমরা এগিয়ে যাচ্ছি, সেই তানভীর সিরাজ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ, সকল ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং শ্রমিক দল, ছাত্র দল, মহিলা দল, যত ধরনের দলের আজকের এই সমাবেশে সবাইকে জানাই মহিলা দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইয়ের আমার, আজকে আমরা কেন রাস্তায় দাঁড়িয়েছি জানেন? আমাদের তারেক রহমানের নির্দেশে সে বলতেছে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, সন্ত্রাস, মাদক। এই শেখ হাসিনাকে পতনের আন্দোলন যেভাবে আমরা করেছিলাম, শেখ হাসিনাকে যেভাবে বিতাড়িত করেছিলাম, আজকের এই আন্দোলনের পরে আমরা এই গাজীপুর থেকে সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদককে বিতাড়িত করব ইনশাল্লাহ। সেই কথা সংক্ষিপ্ত বক্তব্য এখনই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, শওকত ভাই জিন্দাবাদ, তানভীর ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আলহাজ শওকত।
বাংলাদেশ হবে একটি আত্মনির্ভরশীল দেশ হিসেবে পরিচিত পাবে বিশ্বের দরবারে, সেই আশা প্রত্যাশা করছি। এবং অচিরে আমাদের নেতা, প্রিয় নেতা তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবে। সেই দিন আমরা বাংলাদেশের যে যে প্রান্তেই থাকি, আমরা প্রিয় নেতাকে বরণ করার জন্য আমরা সেদিন এয়ারপোর্টে যাবো, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আপনারা যেখানে এখানে দীর্ঘক্ষণ ধরে বসে আছেন, সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শওকত হোসেন সরকার জিন্দাবাদ, তানভীর সিরাজ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঘোষণা দিয়েছে, এই 31 দফার একটি দফা আজকের এই সমাবেশ। আমরা তারেক রহমানের নির্দেশে যে জায়গায় চাঁদাবাজি হবে, যে জায়গায় মাদক বেচাকিনি হবে, যে জায়গায় সন্ত্রাস হবে, এমনিভাবে আমরা বিএনপির যারা নেতাকর্মী আছি, আমরা এর প্রতিবাদ করব আপনাদের সাথে নিয়ে। আজকে এই 15 নং ওয়ার্ডে আমাদের 15 নং ওয়ার্ড বিএনপির যে কমিটি আমরা আছি, আপনারা জানেন, আমরা কোনো চাঁদাবাজির সাথে, আমরা কোনো মাদকের সাথে, আমরা কোনো কিছুর মধ্যে জড়িত নেই। আমি নেতৃবৃন্দর কাছে একটি কথা আহ্বান করব, আমাদের দলীয় নাম ভাঙিয়ে যদি কেউ চাঁদাবাজি করে, এটা আপনারা আপনাদের নজরে নেন। আমাদের তারেক রহমানের নির্দেশে আমাদের কিন্তু এই এলাকায় পাবলিকের কাছে ভোট চাইতে যেতে হবে। আমরা কিন্তু চাঁদাবাজি করতে পারবো না, আমরা কোনো সন্ত্রাস করতে পারবো না। যতদিন সন্ত্রাস চলবে, আমাদের প্রতিবাদ এমনিভাবে চলতে থাকবে। আমরা সন্ত্রাসকে ভয় পাই না, কারো চোখ রাঙানিও আমরা ভয় পাই না। আমরা জিয়াউর রহমানের দল করি, জিয়াউর রহমানের আদর্শের সৈনিক। আমরা সামনে যে নির্বাচন আসবে, আমরা এই প্রত্যেকটি ওয়ার্ডের ঘরে ঘরে ভোটারের কাছে আমাদের যেতে হবে।
উপস্থিত আছেন কাশেমপুর ইউনিয়ন পরিষদে বারবার নির্বাচিত স্বর্ণ পদকপ্রাপ্ত সাবেক চেয়ারম্যান, গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আলহাজ শওকত হোসেন সরকার আমাদের মাঝে উপস্থিত আছেন। ভাওয়াল বদরে আলম বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত সাবেক এজিএস, জাতীয়তাবাদী দল বিএনপি বাসন মেট্রো থানার সংগ্রামী সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ ও ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি একটু 2-4 মিনিট সময় নিব আপনাদের কাছ থেকে। আমার চেয়ে গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। 2013 সালে প্রথম গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে আপনাদের ভোটের মাধ্যমে আমি বিপুল ভোটের মাধ্যমে আপনারা নির্বাচিত করেছিলেন। ওই দিন আমি আপনাদের কাছে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে এই ওয়ার্ডে কোনো চাঁদাবাজ, ছিনতাইকারী, মাদক ব্যবসায়ী থাকবে না। সেই সময় থেকে এই যুদ্ধ করে যাচ্ছি। আজকে যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের এই অঞ্চলে জীবিকা নির্বাহ করার জন্য এসেছেন, ওই সময় থেকে এই রাস্তা দিয়ে, এই রাস্তা তখন সলিং ছিল, অনেক মা বোনেরা, ভাইয়েরা বেতন নিয়ে বাসায় যেতে পারতেন না। আমি সেদিকে দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করে সেই চাঁদাবাজকে আমি ছিনতাইকারী থেকে প্রতিহত করেছিলাম।
আমি আপনাদের কথা দিয়েছিলাম যে কোনো ব্যক্তি, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টের কোনো ব্যক্তি যদি এই ওয়ার্ডে মৃত্যুবরণ করেন, তার লাশ রাস্তায় রেখে চাঁদা তুলে বা গ্রামের বাড়িতে নিতে হবে না। আমি নিজস্ব অর্থায়নে অদ্যাবধি পর্যন্ত এই ওয়ার্ডে কোনো লোক মারা গেলে আমার অর্থায়নে আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে তার বাড়িতে আমি দাফন কাফন সহ সকল কিছুর ব্যবস্থা করে দিই। এই ওয়ার্ডের জনগণের জন্য আমি 24 ঘন্টা একটা ফ্রি অ্যাম্বুলেন্স কিনে দিয়েছি, যেটা ফ্রি সার্ভিস, কোনো টাকা লাগে না। এই ওয়ার্ডের জনগণের জন্য 107% জমি ক্রয় করে আমি গণকবরস্থানের ব্যবস্থা করে দিয়েছি। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশের যেটি পৌরসভা আছে, সিটি কর্পোরেশন আছে, কোন কাউন্সিলর এরকম কাজ করছে কিনা আপনারা দেখতে পারেন না। আমি প্রিয় নেতৃবৃন্দের কাছে আহ্বান করব, বিশেষ করে আজকের এই সভার সম্মানিত সভাপতি এবং সংগ্রামী প্রধান অতিথি, সংগ্রামী মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি মহোদয়ের কাছে আমি অনুরোধ করব, দিনে দুপুরে দেশীয় অস্ত্র নিয়ে এই রাস্তায় যারা অস্ত্র উঁচিয়ে এই গরিব মানুষের কাছ থেকে, এই হকার ছিন্নমূল মানুষ যারা জীবিকা নির্বাহের জন্য রাস্তার পাশে দোকান বসিয়ে তাদের জীবিকা নির্বাহ করে, তাদের কাছে 200-100 টাকা জোরপূর্বক চাঁদা নেয় এবং 3 দিন থেকে 4 দিন আগে বাইপাস মোড়ে একটা দোকানদারের চাঁদা দিতে অস্বীকৃত করার কারণে তার মাথায় আঘাত করে তার মাথা ফেটিয়ে ফেলে। আপনারা যারা জনগণ আছেন, আপনারা সোচ্চার থাকবেন, আপনারা আমাকে বলবেন এবং আমাদের নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে বলবেন, আমরা আপনাদের পাশে থাকব। এবং প্রিয় নেতৃবৃন্দ, আজকের প্রধান অতিথি এবং সভাপতি দুজনের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আমাদের গাজীপুর মেট্রোপলিটনের মাননীয় পুলিশ কমিশনার মহোদয় অত্যন্ত ভালো মানুষ, সে অনেক সাহসী মানুষ, তার সাথে পরামর্শ করে আইনি ব্যবস্থা এবং নিজেরা ধরে আইনের কাছে আমরা উঠিয়ে দিব আইনের লোকদের হাতে। কারণ আমাদের প্রিয় নেতা জাতীয় দল বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব নির্দেশ দিয়েছে, চাঁদাবাজ, ছিনতাইকারী, মাদকের যারা সাথে সম্পৃক্ত, তারা আমাদের দলের হলো, তাদেরকে কোনো ছাড় দেওয়া হবে না, ধরে আইনের লোকের হাতে উঠিয়ে দিতে হবে। যদি আমরা না পারি, তাইলে কিছু কিছু সময় আইন নিজের হাতে তুলে নিতে বাধ্য হব। আপনারা আমার পাশে থাকবেন, এই কথা বলে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিব। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
15 নম্বর ওয়ার্ড আয়োজিত সন্ত্রাস চাঁদাবাজ এটার 15 নম্বর ওয়ার্ড আয়োজিত সন্ত্রাস, চাঁদাবাজ এবং নৈরাজ্যের বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের মা মাটি মানুষের নেতা, গাজীপুর মহানগরের সংগ্রামী সভাপতি জনাব শওকত হোসেন সরকার, আজকের প্রধান অতিথি, উপস্থিত বাসন থানা তথা বাসন ইউনিয়নের সাবেক আমার শ্রদ্ধেয় দুইজন নেতা, সভাপতি এবং সাধারণ সম্পাদক সাবেক আব্দুর রশিদ ডালি এবং শহীদ আজি আমার বড় দুই ভাই, উপস্থিত বাসন থানা বিএনপির সিনিয়র সহসভাপতি এবং সিনিয়র জয়েন্ট সেক্রেটারি, উপস্থিত 6টি ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি, উপস্থিত মহিলা দলের নেত্রী, মহানগরের সাংগঠনিক সম্পাদক, উপস্থিত আমার অত্যন্ত আপনজন মরহুম সুরাব ভাইয়ের সুযোগ্য সন্তান, আমার স্নেহভাজন রায়হান আহমেদ হৃদয়, উপস্থিত সকল নেতৃবৃন্দ, সকলকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি সর্বপ্রথম 5ই আগস্ট আবু সাইদ এবং মুগ্ধ সহ বিএনপির 422 জন যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। দ্বিতীয়, স্বাধীনতা যারা এনে দিল সেই স্বাধীনতা আমাদেরকে রক্ষা করতে হবে। আমরা বিএনপি করি, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের বিশ্বাসী, বেগম খালেদা জিয়ার আদর্শে বিশ্বাসী, তারেক রহমানের আদর্শে বিশ্বাসী। আমরা চাঁদাবাজ বিশ্বাস করি না। আপনারা যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসে এখানে ব্যবসা করেন তারা এই বাংলাদেশেরই নাগরিক।
তারা অন্য কোনো দেশের নাগরিক নয়। আপনারা যেখানেই থাকেন, আমি মনে করব সকলে বিএনপি এবং ধানের শীষকে ভালোবাসেন এবং তাদের ধানের শীষে ভোট দেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে এখান থেকে বলতে চাই, আমাদের নেতা মহানগরের সভাপতি শওকত ভাইকে বলতে চাই, আপনি মহানগরের গার্জিয়ান, আপনার কাছে আমাদের বলার কাছে, আপনি যে আজকে এখানে এসেছেন, আপনার সম্মুখে শুনে যান কারা এখানে চাঁদাবাজি করে, তাদেরকে প্রতিহত করার নির্দেশ দিয়ে যান। আমি বলি, আমি জানি আমাদের পুলিশ কমিশনার মহোদয় অত্যন্ত ভালো লোক, নামাজি লোক, অত্যন্ত শক্তিশালী এবং ভদ্র নম্র লোক, সাহসী লোক। আমি জানি ওনার কান পর্যন্ত পৌঁছালে এই চাঁদাবাজ এখানে থাকতে পারবে না। আমি আপনাদের আরেকটা কথা বলি, যারা 5 তারিখের পরে বিএনপিতে ছত্রছায়া বিএনপি করেন, বিএনপিতে এসেছেন, তারা ভুলে যান, আমরা এই জিনিসটা মেনে নিতে পারবো না। যারা দেশীয় অস্ত্র নিয়ে এখানে চাঁদাবাজি করতে আসেন, আজকে থেকে আবার আসেন, ফিরে যেতে পারেন কিনা। আপনারা সকলে মিলে একজন করে তারেক রহমান হয়ে যান, একজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, একজন বেগম খালেদা জিয়া, যার আদর্শে আমরা রাজনীতি করি। আমরা চাঁদাবাজকে প্রশ্রয় দেই না, ছিনতাইকারীদেরকে প্রশ্রয় দেই না, নৈরাজ্য রাজনীতিকে প্রশ্রয় দেই না। আমাদের এই বাংলাদেশ সকলে মিলে বাঙালি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে এই দেশটা গড়ে উঠাইতে চাই। এই দেশকে সকলে মিলে ভালোবাসি। আমাদের এখানে কোনো নৈরাজ্য থাকবে না। বিশেষ করে এই বাসন থানার উপর দিয়ে 27টা ডিস্ট্রিক্টের প্রাণকেন্দ্র, এখানে নৈরাজ্য হতে দেওয়া যাবে না। যতক্ষণ পর্যন্ত দল আমাকে এখানে সভাপতি নির্ধারণ করে দিয়েছে, আমাদের ভাই শওকত ভাই, আমাদের মহানগরের সভাপতি, আমাদের সভাপতি আমাকে বাসন থানা বানিয়েছে। আমি তার সামনে ওয়াদা করতে চাই যে আপনাদের সামনে আমি এই ওয়াদা করছি যে আপনাদের সকলকে নিয়ে এই চাঁদাবাজকে রুখবো ইনশাআল্লাহ। আমার পরে অত্যন্ত মূল্যবান বক্তব্য শুনবেন আমাদের সভাপতির কাছ থেকে। আমি শুধু এক কথাই বলতে চাই, কোনো চাঁদাবাজ, নৈরাজ্য, সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী এই বাসন থানায় থাকতে পারবে না। যদি থাকে, আপনাদের সাথে নিয়ে আমরা আইনের হাতে সমর্পণ করব। আর আইন শৃঙ্খলা বাহিনী যদি না শুনে, আমরা তাইলে বাসন থানা ঘেরাও করে শোনানোর জন্য বাধ্য করব। আমরা সাথে গিয়ে এটার ব্যবস্থা নিব।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের একটা কথা বলছি, আপনারা যারা বাইরে থেকে এসে ব্যবসা করেন বাইরের ডিস্ট্রিক্টের, তারা ওই বাংলাদেশের নাগরিক। আপনারা মন খুলে, প্রাণ খুলে, মনে সাহস রেখে ব্যবসা পরিচালনা করতে থাকেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আমাদের গাজীপুরের অহংকার, আমাদের গাজীপুরের মা মাটি মানুষের নেতা, যার হাতে আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যার হাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গাজীপুর মহানগর শাখার সভাপতি দায়িত্ব অর্পণ করেছেন, সেই প্রিয় নেতা আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত প্রধান অতিথি শওকত হোসেন সরকার ভাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, এই সমাবেশে এতক্ষণ মূল্যবান বক্তব্য রেখেছেন এই বাসন মেট্রো থানার সম্মানিত সভাপতি, সাবেক ছাত্রদলের সোনালী ফসল জনাব তানভীর সিরাজ। এখানে উপস্থিত আছেন আমাদের গাজীপুরের এক প্রয়াত নেতা, সকলের শ্রদ্ধেয় জনাব সোহরাবুদ্দিন ভাইয়ের একমাত্র ছেলে হৃদয় আহমেদ, রাহেন আহমেদ হৃদয় এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের বিএনপির সিনিয়র দুই নেতা, আমাদের ডালি ভাই এবং হাজী শহীদ ভাই। এখানে উপস্থিত আছেন আমাদের বাসন মেট্রো থানার সিনিয়র সহ সভাপতি হাজী গিয়াসউদ্দিন। এখানে উপস্থিত আছে আমাদের এই বাসন থানার ছয়টি ওয়ার্ডের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ। এখানে উপস্থিত এই 15 নং ওয়ার্ডের বারবার নির্বাচিত কাউন্সিলর এবং গাজীপুর মহানগরের শ্রমিক দলের আহ্বায়ক আমাদের সকলের প্রিয় মানুষ ফয়সাল সরকার, ছাত্র সমাজ এবং ব্যবসায়ী ভাই ও বন্ধুরা, আমরা এতক্ষণ বক্তব্য শুনেছি, আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি যে আমরা কি চাই এবং আপনারা কি চান। সেটি হলো আমার নেতা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিপূর্বেই ঘোষণা দিয়েছেন, এই দেশটি এখন একটি নতুনভাবে সাজানোর পালা। সেখানে কোনো চাঁদাবাজের ঠাঁই নাই, সেখানে কোনো আপনার মাদকের ঠাঁই নাই, সেখানে কোনো সন্ত্রাসের ঠাঁই নাই। তিনি বলেছেন, এই দেশটি হবে একটি বৈষম্যহীন বাংলাদেশ, এখানে কোনো বৈষম্য থাকবে না, এখানে কোনো জাতি গোষ্ঠী ভেদাভেদ ছোট বড় থাকবে না, এখানে সকলের অধিকার সমান থাকবে।